নমস্কার বন্ধুরা, আমি বানর বাবু আর আপনারা দেখছেন Banar News. আজ একটা জম্পেশ খবর নিয়ে এসেছি। দেশের সবচেয়ে গরীব মন্ত্রীদের লিস্ট বের হয়েছে। আর কি কাণ্ড, আমাদের তৃণমূলের চার চারজন নেতার নাম সেখানে উঠে গেছে। শুনে তো আমি কলা খেতে খেতে হেসে লুটোপুটি হলাম। এখন ধরো একজন সাধারণ মানুষ যদি বলে ওর কাছে কুড়ি লাখ টাকার সম্পত্তি আছে, সবাই বলে বাহ, আরে বেশ তো। কিন্তু একজন মন্ত্রী বলছে আমার সব মিলিয়ে নগদ পনেরো থেকে একুশ লাখ টাকা। তাহলে দাদা আপনার গাড়ি চলে কেমন করে? দুধ, ডিম, ডিজেল সব কি উধাও, নাকি ভোটের সময় ঘোষণায় গরিব সাজা হচ্ছে? একজন মন্ত্রী নাকি বলছেন ওনার কোনো বড় বাড়ি নেই, কোনো সোনা নেই, নগদও নেই। তাহলে প্রশ্ন হলো, দিদি তো মাঝে মাঝে বলে আমরা গরিবের পাশে আছি। আরে গরিবের পাশে থাকলে গরিব তো হতেই হবে, তাই না? কিন্তু এটা আবার কেমন গরিবি? এমএলএ কোয়ার্টারে এসি ঘরে বসে সরকারি গাড়িতে ঘুরে পুলিশ দিয়ে পাহারা দিয়ে তারপরও কাগজে লেখা আমি গরিব। এটাই যদি গরিবই হয় তবে এমন গরিব তো আমিও হতে চাই। আমাকে ওরা মন্ত্রী করে দিক, আর আমি তো বলবো আমার সম্পত্তি মাত্র দুটো কলা আর একটা নারকেল। গ্রামের একজন দিনমজুরকে ধরো, ওর কাছে হয়তো পঞ্চাশ হাজার টাকা জমাও নেই, তবুও ও গরিব। কিন্তু মন্ত্রীরা যাদের হাতে লাখে লাখে টাকার কাজ হয়, হাজার হাজার কোটি টাকার বাজেট পাস হয়, ওরা নাকি নিজেদের নামে রাখে শুধু কয়েক লাখ। মানে নিজের পকেট ফাঁকা, কিন্তু রাজ্যের ভান্ডার ভরা। এখন জনগণ বলছে, দাদা তাহলে এত টাকা কোথায় গেল? তৃণমূলের চারজন মন্ত্রী নাকি দেশের সবচেয়ে গরিব মন্ত্রী। আমি বলি, এই খবর শুনে অন্য গরিব মানুষ কাঁদছে আর বানরবাবু হেসে মরছে। কারণ এ গরিবই আসলে নতুন ধাপ্পাবাজি, যেখানে মন্ত্রীমশাইরা কাগজে কলমে গরিব, কিন্তু বাস্তবে ভিআইপি গরিব। এই হলো দাদা রাজনীতির আসল ম্যাজিক। গরিবি হাটাও স্লোগান থেকে এখন হয়েছে গরিবি দেখাও ভোটারকে।
তো বন্ধুরা, এই ছিল আজকের বানর নিউজের রোস্টিং কাহিনী। মন্ত্রীদের গরিবি দেখে যদি তোমরাও হেসে কলা খেতে ইচ্ছা করে তাহলে ভিডিওটা লাইক শেয়ার করে দাও, আর বানর বাবুর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো এখানেই আমি বিদায় নিচ্ছি, দেখা হবে পরের কোনো গরম খবরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।